রাব্বুল আলামিন জালেম বাদশা সৃষ্টি করে দিবেন। তাদের জন্য দুনিয়ার মধ্যে কি করে দিবেন? জালেম বাদশা, জালেম প্রেসিডেন্ট, জালেম প্রধানমন্ত্রী, যে প্রধানমন্ত্রী প্রজার জন্য কোনো কি করবে না, প্রজার কোনো ফায়দা করবে না, প্রজার জন্য কোনো শুভাকাঙ্ক্ষী হবে না, প্রজার উপর অত্যাচার করবে, প্রজার উপর জুলুম করবে, নিপীড়ন করবে, এরকম একজন শাসক দুনিয়ার মধ্যে ওই দেশের মধ্যে নিযুক্ত করে দিবেন, যাতে প্রজাদের উপর যারা যাকাত আদায় করে না তাদের উপর কি দিতে থাকে, অত্যাচার করতে থাকে, এরকম একজন শাসক নিযুক্ত করে দিবেন। জোরে বলুন নাউজুবিল্লাহ। এগুলো হচ্ছে দুনিয়াবি শাস্তি, দুনিয়াবি শাস্তি এগুলা। সুতরাং এই যে আমরা দেখি যে বিভিন্ন সময় আমাদের উপর বিভিন্ন শাসক, জালেম শাসক নিযুক্ত হয়, জালেম প্রধানমন্ত্রী নিযুক্ত হয়, এগুলো কি জন্য? ওই যে আমরা আল্লাহর বিধান লঙ্ঘন করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর এই আযাবগুলো দিয়ে থাকেন। সম্মানিত হাজিরিন, আর এগুলো হচ্ছে দুনিয়াবি। উখরাবি কিছু শাস্তির কথা গত জুমায় বলেছিলাম। তার মধ্যে আরেকটা হাদিস হয়েছে, আমি আরবি আবার বলছি, যেহেতু কিছু মাসালা বলতে হবে, সময় সংক্ষেপ। হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে যারা যাকাত ওয়াজিব হওয়ার পর, ফরজ হওয়ার পর যাকাতের সম্পদ আদায় করে না, মনে করো উটের উপর যাকাত ফরজ হয়েছে, উট আদায় করে নাই, স্বর্ণের উপর যাকাত ফরজ হয়েছে, স্বর্ণের যাকাত আদায় করে নাই, রূপার উপর যাকাত ফরজ হয়েছে, রূপা যাকাত আদায় করে নাই, টাকার উপর যাকাত ফরজ হয়েছিল, টাকা আদায় করে নাই, ওই টাকাগুলোকে স্বর্ণ রূপা, স্বর্ণ চাঁদি রূপাগুলোকে আল্লাহ পাথরের আকৃতি দিবেন। কি দিবেন? পাথরের আকৃতি দিয়ে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ওই পাথরটাকে নাকি আগুনের মধ্যে জ্বালানো হবে, জ্বালিয়ে তার এই নাভি বরাবর, পেট বরাবর রাখা হবে পাথরটাকে। ওই পাথরটা আগুনের ওই যে সম্পদগুলো স্বর্ণ রূপা এগুলো পাথর আকৃতি দেওয়ার পর এখানে রাখা হবে। এই পাথরটাকে রাখার সাথে সাথে নাকি এখান দিক থেকে সব কিছু জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়ে এদিক থেকে বের হয়ে যাবে। নাউজুবিল্লাহ। আবার সেটাকে নেওয়া হবে ওই সম্পদগুলো, আবার সেগুলোকে এই জায়গায় রাখা হবে, যেভাবে যেখানে দেখাচ্ছে সেখানে এই জায়গায় রাখা হবে ওই স্বর্ণের টুকরাগুলোকে। ওই দিক থেকে ঢুকে এদিক থেকে একটা গুলি করলে বুলিয়েটা পেটের মধ্যে গিয়ে যেভাবে সব কিছুকে চূর্ণ বিচূর্ণ করে দিয়ে আবার বের হয়ে যায়, এদিক থেকে যখন দেওয়া হবে ওইটা বুলেটের নিয়ে, ওই বোমা নিয়ে, ওই গুলি নিয়ে আকৃতি দান করে এখান থেকে ঢুকে এই জায়গাগুলো সব কিছু চূর্ণ বিচূর্ণ করে দিয়ে নাভির দিক দিয়ে বের হয়ে যাবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। এটা হচ্ছে আখিরাতের শাস্তি। আরেকটা শাস্তি রয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমাদের উপর যাদের উপর উটের উপর যাকাত ফরজ হয়েছে, তোমরা যদি ওই উট যাকাত হিসেবে দিয়ে না দাও এবং তোমাদের সেই উটকে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আরো শক্তিশালী, বিরাট শক্তিশালী উট হিসেবে প্রস্তুত করবে এবং তার খুরগুলোকে এত ধারালো করা হবে, ওই উট দিয়ে, খুর দিয়ে কিয়ামতের ময়দানে নাকি আমাকে আপনাকে ওই উট দিয়ে পদদলিত করা হবে। আমাকে নিচে ফেলে ওই উট দিয়ে আমাকে, আমরা গ্রাম বাংলায় যেভাবে ধান মাড়াই করি না, গ্রাম বাংলা এখন নাই, এখন তো মেশিনের মধ্যে। একসময় ধান দিয়ে গরু দিয়ে কি করতাম আমরা, ঘুরিয়ে ঘুরিয়ে ধানগুলো নিতাম। এভাবে নাকি আমাদেরকে ফেলে ওই উট দিয়ে, আমার জাকাতের উট দিয়ে আমাকে পদদলিত করা হবে। এবং ছাগলের উপর জাকাত ফরজ হইলে ছাগলের যদি জাকাত না দিই, তাহলে ওই ছাগলকে আরো শক্তিশালী করা হবে কিয়ামতের ময়দানে, বিরাট আকৃতি দান করা হবে এবং ওই ছাগলের খুরগুলোকে খুব শক্তিশালী ধারালো করা হবে। এই ছাগল দিয়ে আমাকে পদদলিত করা হবে, আমাকে নিচে ফেলে ছাগলকে বলবে, জাকাতের ওই ছাগলকে বলবে, হে ছাগল, তোমার মালিককে তুমি পদদলিত করো, তুমি কষ্ট দাও, ছিন্ন বিচ্ছিন্ন করে দাও তার দেহকে, একেবারে তাকে কি করে দাও, ছিন্ন বিচ্ছিন্ন ধ্বংস করে দাও। জোরে জোরে বলুন, নাউজুবিল্লাহ। সেই জন্য আল্লাহ রসুল বলছেন, তোমরা কিয়ামতের ময়দানে এসে যাতে আমাকে অভিযোগ না করো, হে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে একটু বাঁচান, আমাকে একটু শাস্তি থেকে বাঁচান, উটের শাস্তি থেকে বাঁচান, ছাগলের শাস্তি থেকে বাঁচান। এভাবে কেউ যেন কিয়ামতের ময়দানে আমি রসুলকে অভিযোগ না করে, সেই জন্য আমি তোমাদেরকে আগেভাগে কি করে দিচ্ছি, সতর্ক করে দিচ্ছি। তোমাদের উট দিয়ে, তোমাদের ছাগল দিয়ে, তোমাদের স্বর্ণ দিয়ে, তোমাদের রূপা দিয়ে, তোমাদের টাকা দিয়ে কিয়ামতের ময়দানে তোমাকে শাস্তি দেওয়া হবে। জোরে বলুন, নাউজুবিল্লাহ। অতএব কোটি টাকা আছে, ঠিক আছে, 2.5 লক্ষ টাকা জাকাত দিয়ে দিই, কোনো সমস্যা নেই। কোটি টাকা থেকে 2.5 লক্ষ টাকা জাকাত দিয়ে দিলে কোনো বড় বেশি ক্ষতি হয়ে যায় না। 2 কোটি টাকা আছে, 2.5 লক্ষ, 2.5 লক্ষ, 5 লক্ষ টাকা দিয়ে দিলাম, এটা আমার সম্পদ নয়, এটা আল্লাহর সম্পদ, রসুলের সম্পদ, গরিব দুঃখীদের সম্পদ। অতএব এখানে বখিলতি, এখানে কৃপণতা, সংকীর্ণ মনতা করা আল্লাহ এবং আল্লাহ রসুলের সাথে যুদ্ধ ঘোষণা শামিল। জোরে বলুন, নাউজুবিল্লাহ। সুতরাং আমাদের যাদের উপর জাকাত ফরজ হয়েছে, আমরা জাকাত দিয়ে দিব, যাতে আল্লাহর রাগ, আল্লাহর গুসা থেকে আমরা কি পাই, রেহাই পাই। উচ্চস্বরে বলুন আলহামদুলিল্লাহ।